তোমার স্বপ্ন যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট হয়ে থাকে, সো আজকের এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদার্থবিজ্ঞান সাজেশন। সো যে সাজেশনগুলো বা যে টপিকগুলো তোমার জন্য রেখেছি, এখানে দেখো বাইশ থেকে পঁচিশটা টপিক রয়েছে। এই পঁচিশটা টপিক যদি তুমি কমপ্লিট করতে পারো, ভর্তি পরীক্ষায় তোমাদের যে পঁচিশ মার্ক থাকবে পদার্থবিজ্ঞানে, তুমি বিলিভ করো সতেরো থেকে আঠারোটা কোশ্চেন এই টপিকগুলো থেকে কমন পাবা। যদি তোমার বিগত বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংক বিগত দশ বছর যদি অ্যানালাইসিস করার মতো অ্যাবিলিটি থাকে, আর ভাইয়া যে টপিকগুলো বোর্ডে তোমাকে অ্যানালাইসিস করে থিসিস করে দিচ্ছে, তাহলে তুমি বুঝতে পারবা যে এই টপিকগুলোর উপরে ভিত্তি করে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেনগুলো হয়ে থাকে। সো বুদ্ধিমানের কাজ হবে এই টপিকগুলোকে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়ো, যদি তোমার স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়ে থাকে, ঠিক আছে। এখন দেখো তো এই টপিকগুলোর মধ্যে তুমি কয়টা কয়টা টপিক তুমি পারো, এই টপিকগুলো সম্বন্ধে তোমার আইডিয়া আছে কিনা, বা এই টপিকগুলো থেকে যদি তোমাকে কোশ্চেন করা হয় তুমি একশো পার্সেন্ট আনসার করতে পারবে কিনা, বুকে হাত দিয়ে বলো তো। যদি এইরকম টেন্ডেন্সি থাকে, আমি লিখে দিচ্ছি তোমার গো ফর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তুমি হান্ড্রেড পার্সেন্ট চান্স পেয়ে গেছো। আর যদি না পারো, যে এই যে টপিকগুলো আমি তোমাকে সিলেক্ট করে দিচ্ছি এই টপিকগুলো যদি তুমি না বোঝো, যদি না জানো, তাহলে কিন্তু কোনোভাবেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব না। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে, যথেষ্ট সময় রয়েছে তোমার হাতে, তাহলে কি করতে হবে, এই টপিকগুলো তোমাকে সুন্দর করে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পড়ো এবং এই টপিকগুলো পড়ে যাও। তারপর বিগত দশ বছরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেন সলভ করো, দেখবে যে ম্যাক্সিমাম কোশ্চেন তুমি পারছো, ম্যাক্সিমাম কোশ্চেন তুমি চান্স পাচ্ছ। তাহলে তুমি যদি এইগুলো ভালো করে পড়ো এই টপিকগুলো, তুমি পনেরো থেকে ষোলোটা, মানে কত ভাইয়া, প্রায় পনেরো থেকে পনেরো থেকে ষোলোটা কোশ্চেন তুমি অনায়াসে কমন পাবা। তোমার চান্স পাওয়ার জন্য বেশি মার্ক প্রয়োজন হয় না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তুমি যদি ফিজিক্সে পনেরো, কেমিস্ট্রিতে পনেরো, বায়োলজিতে পনেরো, চারটে সাবজেক্টে যদি পনেরো পনেরো করে পাও, তাও তাও তোমার কথা আসে ষাট মার্ক চলে আসে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার জন্য চান্স পাওয়া যথেষ্ট। তুমি যদি পঁয়ষট্টি সামথিং মার্ক পাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তুমি অনায়াসে চান্স পেয়ে যাবা। তাহলে এই সুযোগটা তুমি কেন মিস করবা? তাহলে তোমার কাজ হবে কি, বুদ্ধিমানের কাজ হবে কি, ভাইয়া যে টপিকগুলো সিলেক্ট করে দিচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, বিগত পাঁচ ছয় বছর যাবত যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা অনেক বেশি। আর আমি আমার লাইফে সর্বোচ্চ সময় দিয়েছিলাম এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসে। কারণ বড় বড় কোচিং সেন্টারে ভর্তি হতে গেলে কি বলে, সিনিয়র যতগুলো টিচাররা রয়েছে ভাইয়ারা কি বলে, বা আমি আমরা কি সাজেস্ট করি, আমরা বলি আগে যে বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা ওই বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো বা থিসিস করো, তাহলেই বুঝতে পারবা। সো তোমাকে অ্যানালাইসিস করে থিসিস করে সুন্দর করে বের করে দিচ্ছে। এখন কাজ হচ্ছে তোমাকে এগুলো হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়াশোনা করা। সো দেখো cu a ইউনিট, ঠিক আছে, পদার্থবিজ্ঞান সাজেশন, মার্ক থাকবে কত আমাদের, এই পঁচিশ মার্ক থাকবে, তাই তো? এখন দেখো ফার্স্ট অফ অল আমাদের পড়তে হবে কি, দেখো ভাইয়া লম্ব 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 এবং সমান্তরাল, লম্ব এবং সমান্তরাল পড়বো ভেক্টরের মধ্যে। তারপরে ভেক্টর রাশি যেগুলো রয়েছে, ভেক্টর রাশিটা আমাকে ভালো করে পড়তে হবে, নিচের কোনটি ভেক্টর রাশি, নিচের কোনটি স্কেলার রাশি। সো এই জিনিসটা আমাকে জানতে হবে। এরপর দেখো বেগ সমান্তরাল লেখচিত্র, বেগ বা বেগ সমান্তরাল লেখচিত্র তো আমাদের কি করতে পড়তে হবে। এরপর দেখো লব্ধি, লব্ধি বল পড়তে হবে।
এরপর দেখো কৃতকাজ নির্ণয় পড়তে হবে, এরপরে প্রাস থেকে কোশ্চেন আসবে, এরপর দেখো মুক্তিবেগ থেকে কোশ্চেন আসবে, এরপর দেখো সরল সন্ধিত স্পন্দন গতি থেকে কোশ্চেন আসবে, এরপর দেখো সরল সরণ ও ত্বরণ থেকে তোমাদের কোশ্চেন থাকবে, এরপর দেখো আর এম এস বেগ নির্ণয়, আর এম এস বেগ নির্ণয় থেকে তোমাদের কোশ্চেন থাকবে, এরপর দেখো সূত্র মাত্রা একক থেকে তোমাদের কোশ্চেন থাকবে, এরপরে পরম শূন্য তাপমাত্রা থেকে তোমাদের কোশ্চেন থাকবে, এরপর দেখো alpha beta gamma, alpha beta gamma থেকে তোমাদের কোশ্চেন থাকবে, ঠিক আছে। এরপর দেখো রুদ্ধতাপীয় প্রক্রিয়া থেকে তোমাদের কোশ্চেন থাকবে, কার্নো ইঞ্জিন থেকে তোমাদের কোশ্চেন থাকবে, তুল্যরোধ থেকে তোমাদের কোশ্চেন থাকবে, বর্তনীতে কৃতকাজ থেকে তোমাদের কোশ্চেন থাকবে, ক্ষয় ধ্রুবক থেকে তোমাদের কোশ্চেন থাকবে, আপেক্ষিকতা তোমাকে পড়তে হবে, ডায়োড তোমাকে পড়তে হবে, হাবালের সূত্র পড়তে হবে এবং কুলম্বের সূত্রটা পড়তে হবে, ওয়ান কিলো ওয়াট হর্স সমান পড়তে হবে, জুল পড়তে হবে, সেকেন্ড দোলক পড়তে হবে। এই টপিকগুলো যদি কোনো শিক্ষার্থী ভালো করে পড়ে যায় তাহলে মোটামুটি আশা করা যায় কি হবে, তার আশা করি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ এখানে পনেরো থেকে ষোলোটা কোশ্চেন তুমি অনায়াসেই কমন পাবা, ঠিক আছে। এরপরে দেখো পড়ার কৌশলটা যদি নিয়ে আলোচনা করি, তুমি কিভাবে পড়বা। আর তোমাদের কিন্তু আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড একশোটা টপিক দেবো, একশোটা টপিক দেবো, যেখান থেকে মোটামুটি তুমি তোমার physics plus chemistry plus biology থেকে তোমাদের একশোটা টপিক দেবো। এই একশোটা টপিক পড়লে যেখানে পঁচাত্তর মার্ক রয়েছে তুমি অনায়াসে পঞ্চাশ মার্ক পাবো, অনায়াসেই পঞ্চাশ মার্ক পাবা এখান থেকে। এই একশোটা টপিক পড়লে পঞ্চাশটা পঞ্চাশ মার্ক তুমি অনায়াসেই কমন পাবো। পরীক্ষা দিয়ে এসে ভাইকে বলবো যে ভাই এগুলো পড়েছে আমি, এবং পাশাপাশি তোমাদের বাংলা ইংলিশের সাজেশনটা আমি কিন্তু দিয়ে দেবো, এবং তোমরা যারা ম্যাথ আনসার করবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ম্যাথের আনসার ম্যাথের সাজেশনটা ইনশাল্লাহ দিয়ে দেবো। এরপর দেখো পড়ার কৌশল, তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, বিগত বছরের মতো এই বছর তোমাদের জন্য স্পেশালি যাদের মেনলি টার্গেট হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সো তাদের ইন্ডিকেট টার্গেট করে আমাদের এবছরও কিন্তু কি রয়েছে অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। এই টপিকগুলোর উপরে ভিত্তি করে তোমাদের পরীক্ষা হবে। সুন্দর করে আমাদের রুটিনটা সাজানো হয়ে গেছে। প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা হচ্ছে, সাবজেক্ট প্যানেল পরীক্ষা হবে, ফাইনাল পরীক্ষা হবে এবং তোমাদের রিভিশন এক্সাম হবে। সো আমাদের পরীক্ষা আজকে রাত পনেরো তারিখ থেকে পনেরোই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের পরীক্ষাটি চলমান থাকবে, ঠিক আছে। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, দ্রুত ভর্তি হয়ে যাও। তাহলে দেখো একশো প্লাস এক্সাম হবে, সাজেশন পাঁচশো, ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার বসে zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমার একটা ধারণা হয়ে গেছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোথায় থেকে কোশ্চেন আসে। আর আমাদের ব্যাচে ভর্তি হলে মোটামুটি তুমি ওই একশোটা টপিকের একটা সাজেশন পিডিএফ তুমি পেয়ে যাও ভাই। এইগুলো পড়লে মোটামুটি তুমি যদি ধরে ধরে একটা একটা করে পড়ে যাও, তোমার যদি স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়ে থাকে অনায়াসে তুমি চান্স পেয়ে যাও। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার ঢাবির মতো কোশ্চেন হয় না, তোমার বেসিক থেকে কোশ্চেন বেশি থাকে। সো কোনগুলো তোমাকে পড়তে হবে সুন্দর করে দেখিয়ে দিব। জাস্ট তোমার কাজ হচ্ছে পড়ে যাওয়া, তোমার কাজ হচ্ছে পড়ে যাওয়া। বাইরে যে পরীক্ষাগুলো নেবে এখানে যদি ভালো মার্ক এনরোল করতে পারো বা ভালো মার্ক যদি তুলতে পারো, অনায়াসেই তোমার কিন্তু ভালো কিছু করা সম্ভব। দেখো তোমার কাজ হবে কি, পড়ার কৌশলটা হচ্ছে অধ্যায় বুঝে বুঝে পড়া। এখনও সময় রয়েছে, অধ্যায় অধ্যায়ভিত্তিক প্রতিদিন পড়তে পারবা। তারপরে দেখো সূত্র মাত্রা একক নোট করতে হবে তোমাকে, সূত্র মাত্রা একক নোট করতে হবে, বিগত বছর প্রশ্নগুলো কি করতে হবে, সলভ করতে হবে। এরপরে প্রতিদিন তোমাকে এক্সাম দিতে হবে। তুমি যত বেশি এক্সাম দিবা তত বেশি ভুল করবা, যত বেশি এক্সাম ভুল করবা তত বেশি তুমি কি করবা, পরবর্তীতে তুমি এগুলো রাইট করতে পারবা। জীবনে তুমি একটা কোশ্চেন, একটা পরীক্ষা, একটা কোশ্চেন যদি একবার ভুল করেছো সেটা যদি সলভ করো, তোমার লাইফে আর কখনো ওই কোশ্চেনটা ভুল হবে না, কারণ তুমি ওইটা একবার ফেস করে আসছো, ওইটা তুমি একবার সলভ করছো, পরবর্তীতে যদি কখনো কোশ্চেন আসে তুমি অবশ্যই কখনো আর ভুল করতে পারবা না, কারণ তুমি জানো ওইটা ওই ওই বিষয়ে তুমি থিসিস থিসিস অলমোস্ট কী করছো, করে ফেলছো। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চাইলে ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো। আজকে রাত এগারোটা থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তোমাদের পরীক্ষা এভরিডে রাত এগারোটায়, এভরিডে রাত এগারোটায় তোমাদের পরীক্ষা হবে, বুঝছো? যারা ভর্তি হতে চাও ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।